এই সমস্ত পাহাড়ি জায়গায় মানে পাথুরে মাটিতে, শক্ত মাটিতে এই সমস্ত মুরগিগুলো ভালো হয়। কিন্তু আমাদের যে ওয়েদার আছে দক্ষিণ 24 পরগনা, সেই ওয়েদারে এই সমস্ত মুরগিগুলো কিভাবে প্রতিপালন করা হচ্ছে এবং কিভাবে এই ওয়েদারেও এই মুরগিগুলো প্রতিপালন করা যায়। আপনি এই সমস্ত মুরগিগুলো কালেক্ট কোথায় থেকে করলেন, মানে কোথায় কোথায় থেকে সংগ্রহ করলেন?
না, বাইরের দিক থেকে নিয়ে এসছে, তামিলনাড়ুর দিক থেকে নিয়ে এসছে। আমাদেরও কিছু নিয়ে আসা আছে তামিলনাড়ু থেকে।
আচ্ছা, এই বাচ্চাগুলো মানে ছোট থেকে বড় হতে, একটা অ্যাডেল মোরগ হতে বা মুরগি হতে কতদিন সময় লাগতে পারে?
9 মাস সময় লাগে।
ধরুন দক্ষিণ 24 পরগনার যে ওয়েদার আছে, কখনো বেশি ঠান্ডা, কখনো আবার বৃষ্টি, কখনো আবার খুব বেশি গরম। তো এই ওয়েদারে আপনি যখন এই সমস্ত মুরগিগুলো পুষেছিলেন, তো আপনার কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে হয়েছিল এবং কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল? একটা মোরগের সাথে কতগুলো মুরগি রাখলে মিনিমাম সেই জায়গায় সবচেয়ে ভালো হয়?
সোনাখালী, দক্ষিণ 24 পরগনা ক্যানিং অঞ্চলের সোনাখালী ব্লকের কুলতলি হালদারপাড়া এলাকায় অবস্থিত এই শৌখিন প্রজাতি আসিল মুরগির খামার। সোনারপুর রেলওয়ে স্টেশন হইতে ক্যানিং লোকালে চেপে প্রথমে ক্যানিং স্টেশন, আবার সেখান থেকে অটোতে চেপে কুলতলি হালদারপাড়ার মোড়। এই হালদারপাড়ায় এসে পায়ে হেঁটে শ্মশানের পরেই তপন হালদারের বাড়ি। এই হালদার পাড়ায় বিগত 12 বছর ধরে তপন সর্দারের পুত্র দেবব্রত সর্দার প্রতিপালন করছেন এই আসিল প্রজাতির মুরগি। বর্তমানে 58টি মুরগি ও 7টি মোরগ, অর্থাৎ 65টি মোরগ মুরগি নিয়ে প্রতিপালন করছেন তাদের এই শৌখিন আসিল মুরগির খামারটি। ছোট বাচ্চা থেকে বড় প্রায় সব বয়সের মোরগ মুরগি আছে তাদের এই খামারে। সারা পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের মধ্যে সবথেকে কমের মধ্যে বাচ্চা এবং বড় মুরগি পাওয়া যায় এই কুলতলি হালদারপাড়ার আসিল মুরগির ফার্মে। তাদের এই ফার্মের ব্যাপারে আরও অনেক কথা জানব সরাসরি ফার্মের রক্ষণাবেক্ষক দেবব্রত সর্দারবাবুর মুখে। ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে সবার সাথে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটিকে বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনার থেকে মিস না হয়ে যায়।
যারা দর্শক আছে তাদেরকে বলতে চাই, আজ আমরা এসেছি ক্যানিং এর সোনাখালী এলাকায়, যেখানে আমরা সেই এলাকাটাকে চিনি কুলতলি হালদার পাড়া বলে, যেখানে একজন ভদ্র আমার দাদা বা ভাই যে কেউ হচ্ছে, ইনি বিগত অনেক বছর ধরে এই aseel farming এর সঙ্গে যুক্ত আছে এবং তারই কাছ থেকে বিভিন্ন রকম ইনফরমেশন এবং তার ফার্মের বিভিন্ন তথ্য আমরা জানবো তারই কাছ থেকে। আপনারা শুধুমাত্র দেখেছেন কি এই ধরনের শৌখিন প্রজাতির মুরগিগুলো শুধুমাত্র বাইরের যে সমস্ত রাজ্যগুলো আছে, যেমন তামিলনাড়ু ধরুন, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই সমস্ত পাহাড়ি জায়গায় মানে পাথুরে মাটিতে, শক্ত মাটিতে এই সমস্ত মুরগিগুলো ভালো হয়। কিন্তু আমাদের যে ওয়েদার আছে দক্ষিণ 24 পরগনা, সেই ওয়েদারে এই সমস্ত মুরগিগুলো কিভাবে প্রতিপালন করা হচ্ছে এবং কিভাবে এই ওয়েদারেও এই মুরগিগুলো প্রতিপালন করা যায়, সেই সমস্ত তথ্য এবং গল্প নিয়ে আমরা সরাসরি চলে যাব দাদার কাছে এবং দাদার পরিচয়, নাম, ঠিকানা সবকিছুই জানবো আজকের। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি দাদার কাছ থেকেই জিজ্ঞাসা করে নিই তার পরিচয়, নাম। দাদা অনেক অনেক ধন্যবাদ, আপনার ফার্ম এসে আমি ভিজিট করলাম, আমাকে খুব ভালো লাগলো আপনার যে ফার্মের যে কালেকশন দেখলাম মুরগিগুলো, এই aseel প্রজাতির মুরগি। তো সবার প্রথমে আপনি যদি আপনার নাম আর ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম দেবব্রত সর্দার, ঠিকানা 2 নম্বর সোনাখালী।
আচ্ছা, তো আপনার এই যে aseel প্রজাতির মুরগি, আমি সবার প্রথমে জানতে চাইবো কি কিভাবে শুরুটা হলো, আপনি কিভাবে শুরু করলেন এটা? আপনি কি আদৌ জানতেন কি এই প্রজাতির মুরগি হয় বা এরকম কিছু?
না, আমাদের এমনি দেশি মুরগির মতো ওরকম পোষা হতো, বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে পোষা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আস্তে আস্তে যখন চলিত বেড়ে গেল তখন হচ্ছে গিয়ে এগুলো চাহিদা বেড়ে গেল যখন, তখন থেকে এগুলো বাড়ানো শুরু হয়ে যায়।
তো আচ্ছা, তো এইগুলো মানে যে আপনি যে জানতে পারলেন কি এই প্রজাতির মুরগি মানে হয়, তো আপনি এই সমস্ত মুরগিগুলো কালেক্ট কোথায় থেকে করলেন, মানে কোথায় কোথায় থেকে সংগ্রহ করলেন?
বিভিন্ন জায়গা হাটে থেকে, কিছু ঘরোয়া লোকের কাছ থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, মানে তারা কি সরাসরি এই সমস্ত রাজ্য থেকে নিয়ে এসেছে না অন্য কোনো রাজ্য থেকে নিয়ে এসেছিল?
না, বাইরের দিক থেকে নিয়ে এসছে, তামিলনাড়ুর দিক থেকে নিয়ে এসছে। আমাদেরও কিছু নিয়ে আসা আছে তামিলনাড়ু থেকে।
আচ্ছা, তো আপনার প্রথম প্রথম যে মুরগিগুলো নিয়ে এসেছিলেন, সবার প্রথমে কটা দিয়ে শুরু হয়েছিল আপনার?
তখন বেশি ছিল না, তখন 10-15টা ছিল।
10-15টা।
হ্যাঁ,
মানে আপনি যখন শুরু করেছিলেন 10-15টা কি বাচ্চা ছিল নাকি বড় থেকে শুরু করেছিলেন?
বড় থেকে শুরু হয়।
বড় মানে অ্যাডাল্ট, মানে এখানে নিয়ে এসেছিলেন, সেগুলো হ্যাচিং যেগুলো করেন সেগুলো মুরগির দ্বারা না মেশিন এর দ্বারা?
হ্যাঁ, মুরগির দ্বারা।
মুরগির দ্বারাই করা হয়।
হুম।
তো একবারে একটা প্রজাতির মুরগি মানে কতটা ডিম দিতে পারে?
তোমার এই aseel প্রজাতি এরা 12-14টা দিতে পারে।
আর তারা কি নিজেদের ডিমের নিজেরাই তা দেয় নাকি অন্য মুরগি, দেশি মুরগি দিয়ে তা দেওয়ানো হয়?
হ্যাঁ, নিজেরা না, নিজেরাই বসে।
আচ্ছা, 21 দিন পর আবার সেই মুরগিটা থেকে বাচ্চা ডিম ফুটে বাচ্চাগুলো উৎপন্ন হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই বাচ্চাগুলো মানে ছোট থেকে বড় হতে, একটা অ্যাডেল মোরগ হতে বা মুরগি হতে কতদিন সময় লাগতে পারে?
9 মাস সময় লাগে,
9 মাস। 9 মাসের মতো প্রাপ্তবয়স্ক হয়ে এরা ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে, তাই তো?
প্রাপ্তবয়স্ক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি তো এই ধরনের পশ্চিমবাংলার যে ধরুন দক্ষিণ ২৪ পরগনার যে ওয়েদার আছে, কখনো বেশি ঠান্ডা, কখনো আবার বৃষ্টি, কখনো আবার খুব বেশি গরম, তো এই ওয়েদারে আপনি যখন এই সমস্ত মুরগিগুলো পুষেছিলেন, তো আপনার কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে হয়েছিল এবং কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল
আমাদের এখানে বেশি সমস্যা হয় ঠান্ডার সময়।
ঠান্ডার সময়?
হ্যাঁ, ওই ঠান্ডাটা লাগে।
তো আচ্ছা
আর আলাদা কোনো রোগ আমাদের হয় না এখানে।
আচ্ছা, যেহেতু আপনার এই পরিবেশটা চারদিক থেকে খোলামেলা, মানে এই একদিক থেকে হাওয়া আসছে, একদিক থেকে হাওয়া চলে যাচ্ছে, তাই জন্য অন্য কোনো প্রবলেম হয় না আপনার।
হ্যাঁ, ফাঁকা জায়গা তো। না, অন্য কোনো প্রবলেম হয়
আর এমনি কোনো ওষুধপত্র বা এদের কোনো ভিটামিন ফিটামিন বা ক্যালসিয়াম অন্য কোনো পরিচর্যা করা দরকার?
না, কোনো কিছু আমরা ব্যবহার করি না।
আচ্ছা, তো আপনার কাছ থেকে ছোট থেকে বড় সমস্ত প্রজাতিরই বাচ্চা বা বড় সবকিছুই অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
মানে ছোট থেকে ছোট যদি বাচ্চা, মানে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ থেকে 3 মাসের, 6 মাসের অ্যাডাল্ট সবকিছুই আপনি এখানে পরিপূর্ণভাবে রেখেছেন, তাই তো?
হ্যাঁ, সবগুলো আছে।
তো কেউ যদি মানে এই ধরনের একটা ফার্ম যদি করতে চায়, তার জন্য তাকে সবার প্রথমে কি করতে হবে, আপনি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
সবার প্রথমে যদি ফার্ম করতে চায় তাহলে তোমার হচ্ছে গিয়ে ছোটো বাচ্চা নিয়ে গিয়ে পালন করলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ, কারণ সে সমস্ত রোগ প্রতিরোধ সমস্ত কিছু তার এক্সপিরিয়েন্স হবে এবং সমস্ত কিছু তথ্যগুলো সে জানতে পারবে এবং সমস্ত সমস্যা হলে তবেই সে সমাধানের সম্মুখীন হতে পারবে, তাই তো?
হ্যাঁ, ওয়েদারটা স্যুট করে যাবে। হুম হুম। হ্যাঁ, কিন্তু বড় বড় নিয়ে গেলে রোগ থাকতে পারে, অনেক কিছু প্রবলেমও থাকতে পারে।
তো আর
অনেক সময় দেখা যাবে ডিম দেবে না, এরকম প্রবলেম থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তো একটা প্রাপ্তবয়স্কার মোরগের কত ওজন হতে পারে?
কিন্তু 4.5 থেকে 5 কেজি ওজন হতে পারে এই ওয়েদারে।
মানে এই ওয়েদারে একটা প্রাপ্ত মোরগের ওজন 5.5 থেকে 4 কেজি, 4.5 কেজি থেকে 5 কেজি পর্যন্ত হতে পারে। একটা মুরগির ওয়েট
মুরগি 3.5 থেকে 4 কেজি হবে।
মানে 3.5 থেকে 4 কেজি পর্যন্ত মুরগির ওয়েট হতে পারে, তাই তো? এখানে তো আপনার বিভিন্ন রকমের কালেকশন দেখছি, ব্ল্যাক কালারের, রেড কালারের, ইয়েলো আর বিভিন্ন রকমের। আপনার মোরগের সংখ্যা কম এবং মুরগির সংখ্যা বেশি আছে। একটা মোরগের সাথে কতগুলো মুরগি রাখলে মিনিমাম সেই জায়গায় সবচেয়ে ভালো হয়?
মিনিমাম 5 থেকে 7টা রাখলে ঠিক আছে।
একটা মোরগের জন্য 5টা থেকে 7টা মুরগি, তাই তো?
হ্যাঁ।
এবং সেই জন্য মানে এদেরকে সবসময় আলাদা আলাদা ভাবে রাখতে হয়, তাই তো?
হুম হুম হুম।
নাইলে এরা একসাথে থাকাটা পছন্দ করে না, তাই তো?
না, একসাথে থাকা পছন্দ করে না।
মানে মোরগগুলোকে যেহেতু আলাদা রাখতে হয়, মুরগিগুলো এমনি থাকলে কোনো ব্যাপার না।
মুরগি একসাথে থাকলে কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তো অনেক অনেক আর এছাড়া স্যার মানে এদের খাওয়া দাওয়া যেরকম দেশি মুরগি বা ব্রয়লার মুরগি, এদের যে ফিডগুলো ব্যবহার করে থাকি আমরা, বিভিন্ন কোম্পানির যে ফিডগুলো ব্যবহার করে থাকি, সেই ফিড ছাড়াও এদের কি আলাদা কিছু এক্সট্রা কিছু খাওয়া দাওয়া দরকার হয়?
আমরা ফিড কিছু দিই না, আমরা সেফ হচ্ছে গিয়ে ধান দিই, গম দিই, আর কিছু খাওয়াই না।
আর আর
এবার হ্যাঁ
মানে ধান গম এগুলো থেকে শুরু করে, আর আশেপাশে যে পোকামাকড় আছে আর যে ঘাস টাস আছে সেগুলোই খায়।
হ্যাঁ, ছাড়া থাকে সব সময়।
আচ্ছা, তো এদের কি ছেড়ে প্রতিপালনটা করা কি করাটা কি সবচেয়ে ভালো, নাকি এদেরকে ধরে যেরকম খাঁচায় আমরা এখন মডার্ন ফার্মগুলো দেখছি, বিভিন্ন মডার্ন ফার্ম হয়ে থাকে যেগুলো খাঁচাতে বন্দি করে ছাদের উপর প্রতিপালন করছে, বা বিভিন্ন লোহার শেড তৈরি করে সেখানে বিভিন্ন রকম দেশি সোনালি অনেক রকম ভিডিও আমরা দেখে থাকি যার মধ্যে দেখাচ্ছে প্রতিপালন একসাথে অনেক রকম প্রতিপালন করা যাচ্ছে।
তা বিভিন্ন যা কিছু পাচ্ছে। হ্যাঁ, এদের ছেড়ে রাখলে সবচেয়ে ভালো হয়,
তো এদের ক্ষেত্রে কি সেরকম শেড বা খাঁচা বানিয়ে?
এদের ছেড়ে রাখলে সুবিধা হয়, আর এদের বারটা বেশি হয়।
আচ্ছা, কেন? আচ্ছা,
আর যখন তুমি খাঁচার মধ্যে রাখবে তখন বার কমে থাকবে,
হ্যাঁ, মানে সেই রকম ওয়েট সেই রকম ওজন পাবে না, যেরকম এদের ছেড়ে রাখলে প্রতিপালন করলে যেরকম ওজন বা ওয়েট আসবে সেই রকম আসবে না, তাই তো?
সেরকম ওয়েট দেবে না। হ্যাঁ,
মানে যেরকম অন্যান্য মুরগির সাথে এর তুলনা করলে চলবে না, এটা মানে ছেড়েই প্রতিপালন করাটা সবচেয়ে বেস্ট।
না, সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময়টা নিয়ে আমাদের দর্শকদের সাথে কথা বলার জন্য, আপনার মূল্যবান তথ্যগুলো আমাদের দর্শকদেরকে শেয়ার করার জন্য। আশা করি বিগত বছরে আপনি আরও বড় ফার্ম করুন, আরও ভালো ভালো প্রজাতি সংগ্রহ করুন, এবং আমার উইশ বার্তা আপনার সাথে রইল। ধন্যবাদ।
এই প্রতিবেদনে এতটুকুই, আবার দেখা হচ্ছে আমার পরের প্রতিবেদনে।